আমার সকল প্রিয় ছাত্রছাত্রীদেরকে welcome জানাই এসপি ম্যাম ক্লাস এডুকেশন চ্যানেলে। আমি তোমাদের এসপি ম্যাম চলে এসেছি নতুন ক্লাস নিয়ে তোমাদের ভূগোল বিষয়ের ওপরে। তোমাদের ভূগোল বিষয়ের একেবারে প্রথম যে অধ্যায় পৃথিবীর অন্দরমহল, সেই পৃথিবীর অন্দরমহলটা সম্পর্কেই আজকে আলোচনা করার জন্য তোমাদের কাছে চলে এসেছি। তোমাদের যার যার যা যা সমস্যা এই অধ্যায় থেকে আছে, আশা করি এই ভিডিওটা যদি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, তাহলে তোমাদের সেই সমস্ত সমস্যা, সমস্ত না বুঝতে পারাগুলো নিশ্চয়ই কেটে যাবে। পৃথিবীর অন্দরমহল এই কথাটা থেকেই বোঝা যাচ্ছে যে আমরা পৃথিবীর ভেতরের কথা জানবো। এই অধ্যায়টা তোমরা যখন পড়বে তখন পৃথিবীর ভেতরকার বিষয়বস্তু সম্পর্কে তোমরা একটু একটু করে জানতে থাকবে। আমরা পৃথিবীর একেবারে উপরের অংশে বসবাস করছি, যেটাকে কিনা বলা হচ্ছে ভূপৃষ্ঠ। এই ভূপৃষ্ঠের নিচে অর্থাৎ অভ্যন্তর ভাগে আসলে কি রয়েছে সেই জায়গাটাই কিন্তু আজকের ক্লাসের আলোচ্য বিষয়। আমরা সেটা সম্পর্কেই বিস্তারিতভাবে জানবো। আজকের দিনে দাঁড়িয়ে তুমি বা আমি, আমরা যে পৃথিবীতে বাস করছি সেই পৃথিবীর যে রূপ আমরা দেখছি, এই পৃথিবীর রূপটা কিন্তু শুরু থেকেই ছিল না। এই পৃথিবীর জন্মলগ্ন হচ্ছে প্রায় চারশো ষাট কোটি বছর আগে। তাহলে পৃথিবীর সৃষ্টি হলো প্রায় চারশো ষাট কোটি বছর আগে। তো যে সময় পৃথিবীর সৃষ্টি হয়েছে সেই সময় কিন্তু পৃথিবী ছিল একটা জ্বলন্ত গ্যাসীয় আগুনের গোলা। সেই অবস্থা থেকে তাহলে জ্বলন্ত গ্যাসীয় আগুনের গোলা, সেখানে তো আর মানুষ বসবাস করতে পারতো না। মানুষ কেন, কোনো প্রাণীর পক্ষেই সেটা বসবাসের উপযোগী ছিল না। এই কোটি কোটি বছর ধরে, এই যে আমরা বললাম প্রায় চারশো ষাট কোটি বছর আগে তার সৃষ্টি হয়েছে, এই কোটি কোটি বছর ধরে ধীরে ধীরে খুব সামান্য সামান্য তাপ বিকিরণ করে, মানে তাপটা ত্যাগ করে ধীরে ধীরে পৃথিবী ঠান্ডা হয়েছে, ঠান্ডা হয়েছে, কঠিন হয়েছে আর প্রাণীকুলের বসবাসের যোগ্য হয়ে উঠেছে। এইবার এই যে ধীরে ধীরে শীতল হয়েছে পৃথিবী, সেই শীতল হওয়ার যে প্রক্রিয়াটা, তাহলে প্রথমেই কোন অংশটা শীতল হবে? পৃথিবীর একেবারে বাইরের যে অংশ সেটাই নিশ্চয়ই আগে শীতল হবে, তারপরে ভেতরের অংশ শীতল হবে। তো এখনো পর্যন্ত আমাদের পৃথিবী, আমরা যে অংশে বাস করছি এটা হচ্ছে পৃথিবীর বাইরের অংশ, এই অংশটা শীতল হয়েছে, কঠিন হয়েছে। কিন্তু এর থেকে যত ভেতরের দিকে যাওয়া যাবে সেখানকার উত্তপ্ততাও বেশি, আর সেই অংশটা কিন্তু এখনো এই ভূপৃষ্ঠের ওপর যেরকম অবস্থান করছে এটার মতো শক্ত বা কঠিন নয়। এই জায়গায় তোমাদের বোঝার সুবিধের জন্য আমি একটা উদাহরণের কথা বলি। ধরো এখন হয়তো বেশিরভাগ বাড়িতেই নেই, কিন্তু আগেকার দিনে আঁচের একটা প্রচলন ছিল, উনানে আঁচ দিয়ে সেখানে রান্না করা হতো। এই আঁচে যেটা ব্যবহার করা হতো জ্বালানি হিসেবে সেটা হচ্ছে কয়লা, কয়লাকে ব্যবহার করা হতো। এই কয়লাকে ধরো সেটা জ্বলছিল, সেই অবস্থায় আঁচ থেকে আমরা বার করলাম, তাহলে প্রথম অবস্থায় তুমি কি দেখবে যে কয়লাটা পুরো লাল হয়ে আছে, এটাই তো লক্ষ্য করবে। তারপরে ধীরে ধীরে কি হবে, বেশ কিছু ঘন্টা পেরিয়ে যাওয়ার পর, কিছুটা সময় পেরিয়ে যাওয়ার পর তুমি কি দেখবে, এই লাল রংটা কিন্তু আর নেই। আস্তে আস্তে ওপরের অংশটা কি হচ্ছে, না কালো আর না সাদা, একটা ছাই ছাই মতন রং হচ্ছে। সেই অবস্থাতেও কিন্তু তুমি ওই কয়লাটাকে একেবারে যে পুরো চেপে ধরে নিতে পারবে হাতে তা কিন্তু নয়। তার ওপরের অংশটাকে কিছু সময়ের জন্য হয়তো তুমি হাতটা রাখতে পারলেও শক্ত করে ধরে রাখার মতন নয়। তার কারণ কি, ভেতরে তাপটা তখনও কয়লা ধরে রেখেছে। আমাদের পৃথিবীর অবস্থাও ঠিক সেই রকম। আমাদের পৃথিবীও হচ্ছে এরকম একটা জ্বলন্ত কয়লার মতোই জ্বলন্ত আগ্নেয় গ্যাসীয় গোলা ছিল। তারপর ধীরে ধীরে তাপ বিকিরণ করে কি হলো, বাইরের স্তরটা শক্ত কঠিন আবরণে পরিণত হলো, যেখানে আমরা এবং উদ্ভিদকুল বসবাস করছি, বিভিন্ন প্রাণীকুলও সেখানে বসবাস করছে। এর পরবর্তী অংশে যে অংশগুলো রয়েছে অভ্যন্তর ভাগের দিকে, সেগুলো কিন্তু এখনো ততটাই শীতল বা কঠিন হয়নি। সেই জায়গাগুলোয় এখনো পর্যন্ত তাপমাত্রা যথেষ্ট বেশি। তো আমরা এই জায়গাটাতেই আসতে চাইছি যে আমরা যে অংশটায় বাস করছি সেটা কিরকম আর এর ভেতরের অংশটা কিরকম, সেটাই আমরা এখন আজকের ক্লাসে বুঝবো। তোমরাও বোঝার চেষ্টা করো। ধরে নাও এই হলো আমাদের পৃথিবী। যদি আমরা এটাকে কল্পনা করে নিই পৃথিবী হিসেবে, তাহলে এই যে গোলাকার পৃথিবী, বাইরের অংশটা বর্তমানে কি হয়েছে, ধীরে ধীরে তাপ বিকিরণের মাধ্যমে শীতল হয়েছে, কঠিন হয়েছে, কিন্তু এর ভেতরের অংশ এখনো ততটা ঠান্ডা হয়নি, যেটা আমি এর আগেও তোমাদের বললাম। ধরো এটাকে যদি আমরা পৃথিবী না মনে করি, তাহলে তোমরা গণিতের ভাষায় এই আকৃতিটাকে কি বলবে? এটাকে বলবে তোমরা বৃত্ত, তাই তো? এই বৃত্ত আমরা আঁকবো কি করে? নিশ্চয়ই বৃত্তের একটা কেন্দ্র রয়েছে, এটাকে কি বলা হয়? বৃত্তের কেন্দ্র, তাই তো? ঠিক তেমনি পৃথিবীরও এই একেবারে অভ্যন্তর ভাগের যে অংশ, সেটা হচ্ছে পৃথিবীর কেন্দ্র। ভূবিজ্ঞান, ভূপৃষ্ঠ মানে বাইরের অংশ, পৃথিবীর বাইরের অংশ থেকে পৃথিবীর ভেতরের অংশ পর্যন্ত এই পুরো অংশটাকে তিনটে ভাগে ভাগ করেছেন। সেই তিনটে ভাগ কিসের ভিত্তিতে ভাগ করেছেন? না ভূমিকম্পের যে তরঙ্গ, সেই ভূমিকম্পের তরঙ্গের প্রকৃতি আর অগ্ন্যুৎপাতের সময় যে আগ্নেয়গিরি থেকে যে লাভা বেরিয়েছে যে প্রকৃতির, সেই প্রকৃতিগুলোকে বিচার বিশ্লেষণ করে ভূবিজ্ঞানীরা পৃথিবীকে ভূপৃষ্ঠ থেকে কেন্দ্র পর্যন্ত মোট তিনটে অংশে ভাগ করেছেন। চলো আমরা দেখি সেই তিনটে অংশ তাহলে কি কি। এই তিনটে অংশে ভাগ করলেন কারা? ভূবিজ্ঞানীরা।
এই যে তিনটে স্তর হলো, এই তিনটে স্তর তাহলে কোনগুলো হলো? তিনটে স্তর। আশা করি তোমরা স্তরগুলো বুঝতে পেরেছো। এইবার দেখো, যেমন আমরা বললাম বৃত্তের একেবারে অভ্যন্তর ভাগটা যেমন তার কেন্দ্র হয়, তেমনি পৃথিবীর ভেতরের অংশটাকে তার কেন্দ্র বলা হচ্ছে। এইবার ধরো এই যে কেন্দ্রে তাহলে কি রয়েছে? ধরো তোমাকে একটা কাঁচের গ্লাস দেওয়া হলো, একটা কাঁচের গ্লাসে তোমাকে সেখানে জল ভর্তি করে দেওয়া হলো, আর তোমার সেটা একটা হাতে ধরিয়ে দেওয়া হলো, আর একটা হাতে তোমাকে এমন কিছু পদার্থ দেওয়া হলো যেখানে বেশ কিছু নুড়ি, কাঁকড়, বালি আর ঢিল, পাথরের টুকরো এরকম কিছু মিলিয়ে মিশিয়ে তোমাকে দিয়ে দেওয়া হলো। এইবার তোমায় বলা হলো ওই যে কাঁচের গ্লাস ভর্তি যে জলের গ্লাসটা তোমার হাতে ছিল, সেই জলের মধ্যে তোমার মুঠো ভর্তি যে সমস্ত উপাদানগুলো আছে এগুলোকে ছাড়তে থাকো একটু উঁচু থেকে। তাহলে প্রথমেই তুমি কি লক্ষ্য করবে বলতো? তুমি প্রথমেই দেখতে পাবে যে অদ্ভুতভাবে তোমার হাতে সমস্ত মিলিত মিশ্রিত যে পদার্থগুলো ছিল তার মধ্যে থেকে কিন্তু সব থেকে যেগুলো ভারী, ওজনে ভারী, মোটা, বড়, সেই অংশগুলো একেবারে সোজা গ্লাসের তলায় চলে গেল আগে, সবার আগে। তারপরে কি দেখবে যে তারপরে যেটা মানে ঢিল জাতীয় যে অংশটা সেটা তারপরে জমা হচ্ছে, আর একেবারে শেষে কোন অংশগুলো জমবে না, যেগুলো ধুলোবালির কণা, একদম ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশ, সেইগুলো একেবারে গ্লাসের উপরি অংশে জমছে। এ থেকে আমরা কি বুঝলাম যে পৃথিবীর যে অভ্যন্তর ভাগ, সেই অভ্যন্তর ভাগটাকে আমরা যদি পৃথিবীটাকে টোটাল গ্লাস ধরে নিই, আর এর মধ্যে সমস্ত যা কিছু রয়েছে সেটাকে যদি আমরা ওই মুঠো ভর্তি উপাদান ধরে নিই, মিশ্রিত পদার্থ ধরে নিই, তাহলে সেটাকে ছাড়তে যেরকম ওই সব থেকে ভারী বেশি ঘনত্বযুক্ত সে সমস্ত যে জিনিসগুলো ভেতরে চলে গেছিল, পৃথিবীর ক্ষেত্রেও ঠিক তাই। পৃথিবীরও কিন্তু কেন্দ্রমণ্ডল মানে সেখানে রয়েছে সব থেকে ভারী বেশি ঘনত্বযুক্ত অংশ, আর তার পরবর্তী যেটা গুরুমণ্ডল, সেখানে হচ্ছে কি কেন্দ্রমণ্ডলের মতো এতটা ভারী জিনিসপত্র সেখানে নেই, কিন্তু শিলামণ্ডলের মতো এত হালকা পদার্থ এখানে থাকে না, অর্থাৎ মাঝারি মানের এখানে বিভিন্ন ধরনের খনিজ পদার্থ রয়েছে। আর একেবারে উপরি অংশ যেটা বা বাইরের অংশ যেটা, সেটাকে আমরা বললাম কি শিলামণ্ডল। এখানে তাহলে কি হবে, এই অংশে কিন্তু সমস্ত হালকা উপাদান থাকবে। এইটুকু নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। এরপরে দেখো তাহলে আমরা কেন্দ্রমণ্ডল বলবো কাকে? কেন্দ্রমণ্ডল তোমার হয়তো সংজ্ঞা এলো যে কেন্দ্রমণ্ডল কাকে বলে, তুমি কি লিখবে? তাহলে সেখানে আমাদেরকে লিখতে হবে যে ভূবিজ্ঞানীরা ভূপৃষ্ঠ থেকে ভূকেন্দ্র পর্যন্ত পৃথিবীকে যে তিনটে স্তরে ভাগ করেছেন তার একেবারে ভেতরের স্তরটি হলো কেন্দ্রমণ্ডল। এইবার যদি তোমাকে বলা হয় গুরুমণ্ডল কাকে বলে, কি বলবে? সহজ ভাষায় তুমি এটা বলতে পারো যে কেন্দ্রমণ্ডল এবং শিলামণ্ডলের মাঝের স্তরটি হলো গুরুমণ্ডল। এটা একটা সংজ্ঞা, এটাও ঠিক। তার সঙ্গে সঙ্গে তুমি এটাও বলতে পারো যে ভূপৃষ্ঠ থেকে ভূকেন্দ্র পর্যন্ত পৃথিবীকে যে তিনটি স্তরে ভাগ করা হয় তার মধ্যে মাঝের স্তরটি হলো গুরুমণ্ডল, যা অবস্থান করছে কেন্দ্রমণ্ডল এবং শিলামণ্ডলের মাঝে।
এটাও কিন্তু ঠিক। তাহলে প্রথম যে সংজ্ঞাটা তুমি বললে সেখানে কিছু তো ত্রুটি ছিল না, তাহলে দুটো তফাৎ কি হলো? না, প্রথম যে সংজ্ঞাটা সেখানে অতটাও তথ্যবহুল ছিল না, পরবর্তী যে সংজ্ঞাটার কথা বললাম এখান থেকে বোঝা গেল যে তুমি এই মানে অধ্যায়টা পড়ে অনেক কিছু জেনেছো, তুমি অনেক তথ্য সমৃদ্ধ হয়েছো, সেটা তোমার সংজ্ঞার আকারে তুলে ধরলে। তোমার বোঝার ক্ষেত্রে যদি সুবিধে মনে হয় তাহলে শেষের সংজ্ঞাটাই অবশ্যই বলার চেষ্টা করবে। আর যদি মনে হয় যে না তুমি এটা মনে রাখতে পারছো না, বুঝতে পারছো না, তাহলে প্রথমেরটা বললেও চলবে। একেবারে ভুল বলার থেকে তুমি সহজ ভাষায় প্রথমে ছোট করে সেটা বললেও চলবে। এরপরে যদি তোমাকে জিজ্ঞেস করা হয় শিলামণ্ডল কাকে বলে, সেক্ষেত্রেও তুমি একটা কথা কিন্তু প্রত্যেকটাতে ইউজ করতে পারো। ভূপৃষ্ঠ থেকে ভূকেন্দ্র পর্যন্ত পৃথিবীকে যে তিনটে স্তরে ভাগ করা হয়, এটা তোমার কমন টার্ম। এবার যেটা ভেতরে তাকে বললে কেন্দ্রমণ্ডল, যেটা মাঝে রয়েছে তাকে বললে গুরুমণ্ডল, আর যেটা বাইরে বা উপরের স্তর সেটাকে বললে শিলামণ্ডল। নিশ্চয়ই বোঝা গেছে। এই হলো গিয়ে তিনটে স্তরের সংজ্ঞা। এখন দেখো আমরা যে কাল্পনিক পৃথিবীর কথা বলেছিলাম, সেই কাল্পনিক পৃথিবীকে আমরা কি তিনটে যে স্তরে ভাগ করেছিলাম, কেন্দ্রমণ্ডল, গুরুমণ্ডল আর শিলামণ্ডল, এইটাকে যদি আমরা একটা প্রস্থচ্ছেদ নিই তাহলে সেখানে কি পাবো? দেখো প্রস্থচ্ছেদ নিলে আমরা এই অংশটা পাবো। এই তো তিনটে স্তর ছিল, ভেতরে যে স্তরটা রয়েছে অর্থাৎ কেন্দ্রমণ্ডল, দুটো উপস্তর রয়েছে, একটা হচ্ছে অন্তঃকেন্দ্রমণ্ডল আর একটা বহিঃকেন্দ্রমণ্ডল। এইবার এই কেন্দ্রমণ্ডলে আছে কি? এখানে আছে N I plus F E। এটা কি জিনিস? এনআই হচ্ছে নিকেল আর এফই হলো লোহা। তাহলে নিকেল আর লোহা মূলত এই দুই খনিজের সমন্বয়ে গঠিত হয়েছে কেন্দ্রমণ্ডল। নিকেল এটাও খুব ভারী একটা ধাতু, আর হচ্ছে তোমার লোহা সেটাও ভারী, এটা তোমরা জানোই। তাহলে দেখো আমি ওই যে গ্লাসের তোমাদের উদাহরণটা দিয়েছিলাম, বলেছিলাম গ্লাসের তলায় সব থেকে ভারী জিনিসগুলো চলে আসবে। এখানেও দেখো এই যে আমাদের কাঁচের গ্লাস, গ্লাসের একেবারে তলদেশে চলে এলো নিকেল আর লোহার মতো ভারী পদার্থ। তাহলে আমাদের কথার সঙ্গে নিশ্চয়ই সামঞ্জস্য পাওয়া গেছে। কেন্দ্রমণ্ডলটা কি মানুষ বসবাসের উপযোগী? একেবারেই নয়। আমরা শুরুতেই বলেছি যে ধীরে ধীরে পৃথিবী তাপ বিকিরণের মাধ্যমে শীতল হচ্ছে, কিন্তু তার ভেতর বা অভ্যন্তর ভাগ এখনো শীতলতা লাভ করেনি। এই জায়গাটার তাপমাত্রা এখনো পাঁচ হাজার ডিগ্রি সেন্টিগ্রেড। কল্পনা করতে পারা যায় কি? যেখানে আমাদের এখানে গ্রীষ্মকালে যখন সর্বোচ্চ তাপমাত্রা থাকে পঁয়ত্রিশ থেকে চল্লিশের কাছাকাছি যখন রান করে, আমাদের একদম হাঁসফাঁস অবস্থা হয়, সেই জায়গায় আমরা বলছি পাঁচ হাজার ডিগ্রি সেন্টিগ্রেড কেন্দ্রমণ্ডলের তাপমাত্রা। তাহলে সেটা কখনোই প্রাণীকুলের বসবাসের উপযোগী বা উদ্ভিদেরও বসবাসের উপযুক্ত হতে পারে না। এই স্তরের পুরুত্ব হচ্ছে পঁয়ত্রিশশো কিলোমিটার, এখানকার তাপমাত্রা এখনো পাঁচ হাজার ডিগ্রি সেন্টিগ্রেড। এখানে যে সমস্ত উপাদানগুলো রয়েছে তার মধ্যে নিকেল আর লোহার আধিক্য বেশি বলে এই স্তরের আর একটা নাম রয়েছে, সেটা কি না, এই স্তরের নাম হচ্ছে নিচে স্তর।
এটাও কিন্তু তোমাদের মাঝে মধ্যে দু নম্বরের প্রশ্ন আসে। নিফে, নিকেল সেটা থেকে নেওয়া হয়েছে নি, আর ফে অর্থাৎ লোহা, লোহা থেকে নেওয়া হচ্ছে ফে, সেই মিলিয়ে হচ্ছে নিফে। এই স্তরটার আরেকটা নামকরণ হচ্ছে নিফে স্তর। এই হলো গিয়ে আমাদের কেন্দ্রমণ্ডল। তাহলে কেন্দ্রমণ্ডলটা আরো সংক্ষেপে একবার আরেকবার বলে দিই। দেখো কেন্দ্রমণ্ডল হচ্ছে কি না ভূপৃষ্ঠ থেকে ভূ অভ্যন্তর পর্যন্ত পৃথিবীকে যে তিনটে উপস্তরে ভাগ করা হয় তার সর্বশেষ এবং অভ্যন্তরের স্তরটির নামই হলো কেন্দ্রমণ্ডল। এই কেন্দ্রমণ্ডলের বর্তমান তাপমাত্রা এখনো প্রায় পাঁচ হাজার ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। কেন্দ্রমণ্ডলের পুরুত্ব মানে কত কিলোমিটার পর্যন্ত বিস্তৃত, অভ্যন্তরে কত কিলোমিটার পর্যন্ত বিস্তৃত, সেটা হচ্ছে প্রায় তিন হাজার পাঁচশো কিলোমিটার। আর এই যে আমরা যেটা গ্লাসের উদাহরণ দিয়ে বলেছিলাম যে সব থেকে ভারী জিনিসগুলো তলায় চলে আসে, সেই কারণে দেখো কেন্দ্রমণ্ডল মানে সেখানে ঘনত্ব এবং ভার সবচেয়ে বেশি। এই কেন্দ্রমণ্ডল যে যে উপাদানে গঠিত তাদের ঘনত্ব এবং ভার সব থেকে বেশি। এইবার কেন্দ্রমণ্ডলের আমরা দুটো উপবিভাগ পেয়েছিলাম বা উপস্তর পেয়েছিলাম, একটা হচ্ছে অন্তঃকেন্দ্রমণ্ডল আর একটা বহিঃকেন্দ্রমণ্ডল। একেবারে কেন্দ্রমণ্ডলের ভেতরের অংশ যেটা সেটাকে বলেছিলাম অন্তঃকেন্দ্রমণ্ডল, আর কেন্দ্রমণ্ডলের বাইরের অংশ যেটা সেটাকে বলেছি বহিঃকেন্দ্রমণ্ডল। টোটাল এই কেন্দ্রমণ্ডল যা যা উপাদানে গঠিত তার মধ্যে সব থেকে বেশি রয়েছে কি, সব থেকে বেশি রয়েছে নিকেল আর লোহা। সেই কারণে এই নিকেলের এনআই আর লোহার এফই মিলিয়ে এই স্তরটির অন্য আর একটা নামকরণ করা হয়, একে বলা হয় নিফে। এই জায়গায় কিন্তু তোমাদের একটা দু মার্কের প্রশ্ন আসে, নিফে স্তর কাকে বলা হয়, কেন বলা হয়। এই হলো গিয়ে আমাদের টোটাল কেন্দ্রমণ্ডল। তাহলে তোমাদের এখান থেকে টিকা আকারেও কিন্তু একটা প্রশ্ন আসে যে কেন্দ্রমণ্ডল সম্পর্কে যা জানো লেখো। তাহলে সেখানে তোমাকে কেন্দ্রমণ্ডল কাকে বলে আগে লিখবে, তারপরে তার বৈশিষ্ট্য লিখবে, তারপরে পারলে ছবিটা অবশ্যই, এই ছবিটা কিন্তু খুব ভালো করে প্র্যাকটিস করবে। ডাইরেক্ট ছবিটাই অনেক সময় আঁকতে বলা হয় যে পৃথিবীর অন্দরমহলের সচিত্র বিবরণ দাও, এটা বলতে পারে, বা বলতে পারে যে চিহ্নিত চিত্র অঙ্কন করো, পৃথিবীর অন্দরমহলের চিহ্নিত চিত্র অঙ্কন করো। তাই এই ছবিটা কিন্তু তোমরা খুব ভালো করে অভ্যেস করবে। এরপরে আমরা যে অংশটা দেখে নেব সেটা হচ্ছে গুরুমণ্ডল। তাহলে গুরুমণ্ডলটা কি? গুরুমণ্ডল হচ্ছে ভূপৃষ্ঠ থেকে ভূকেন্দ্র পর্যন্ত পৃথিবীকে যে তিনটে স্তরে ভাগ করা হয়েছে তার মাঝের স্তরটি হলো গুরুমণ্ডল, এটা আমরা আগেই জেনে নিয়েছি। এইবার কেন্দ্রমণ্ডলের যেমন দুটো উপস্তর ছিল, গুরুমণ্ডলেরও কিন্তু দুটি উপস্তর বা উপবিভাগ রয়েছে। এই যে দুটো উপবিভাগ আমরা দেখালাম, অন্তঃগুরুমণ্ডল আর বহিঃগুরুমণ্ডল, এরাও বিভিন্ন উপাদানে গঠিত। সেই বিভিন্ন উপাদানগুলোর মধ্যে কি কি রয়েছে না, বহিঃগুরুমণ্ডল যেটা, এখানে রয়েছে ক্রোমিয়াম।
তারপরে আছে লোহা, সিলিকন, আছে ম্যাগনেসিয়াম। এটা দ্বারা গঠিত কে? বহির্গুরুমণ্ডল। অন্তঃগুরুমণ্ডল কি দিয়ে গঠিত? নিকেল, লোহা, সিলিকন আর ম্যাগনেসিয়াম। এই কারণে যেমন আমরা দেখলাম যে কেন্দ্রমণ্ডলকে নামকরণ করা হলো নিকেল আর লোহা বেশি আছে বলে নিফে, তেমনি বহির্গুরুমণ্ডলে ক্রোমিয়াম, লোহা, সিলিকন, ম্যাগনেসিয়াম বেশি আছে বলে এর নামকরণ হচ্ছে কি প্রোফেসিমা। প্রোফেসিমা এটা হয় বহির্গুরুমণ্ডলকে বলা হচ্ছে। আর অন্তঃগুরুমণ্ডলকে বলা হচ্ছে নিফেসিমা, কারণ এখানে নিকেল, লোহা, সিলিকন আর ম্যাগনেসিয়ামের আধিক্য বেশি, তাই বলা হচ্ছে নিফেসিমা। আমাদের এখানে কি তাপমাত্রা পেলাম? গুরুমণ্ডলের তাপমাত্রা হচ্ছে দু হাজার ডিগ্রি সেন্টিগ্রেড থেকে তিন হাজার ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। আর এই স্তরের পুরুত্ব মানে কত দূর পর্যন্ত বিস্তৃত সেটা হচ্ছে প্রায় দু হাজার নশো কিলোমিটার। এই হয়ে গেল আমাদের গুরুমণ্ডল। এরপরে কোনটা পড়ে রইলো? এরপরে পড়ে রয়েছে শিলামণ্ডল। এই যে শিলামণ্ডল, তাহলে শিলামণ্ডল কাকে বলে আমরা কি বলতে পারি? ভূপৃষ্ঠ থেকে ভূকেন্দ্র পর্যন্ত পৃথিবীকে যে তিনটে স্তরে ভাগ করা হয়েছে তার একেবারে বাইরের স্তরটির নাম বা উপরের স্তরটির নাম হলো শিলামণ্ডল বা ভূত্বক। এই যে শিলামণ্ডল, এর আবার দুটো উপবিভাগ বা দুটো উপস্তর রয়েছে, শিয়াল আর সীমা। নিশ্চয়ই তোমরা এতক্ষণ পর্যন্ত পুরো অংশটা দেখতে দেখতে বুঝেই গেছো যে এই ধরনের নামকরণ কেন হয়েছে বা কি কারণে হতে পারে। দেখো, শিলামণ্ডলের যে দুটো উপবিভাগ বা দুটো উপস্তরের কথা আমরা বললাম, তার নিচের যে অংশটা রয়েছে মানে ভেতরের যে অংশটা, সেটার নাম হচ্ছে সীমা। সীমা এখানে কি আছে তাহলে? সিলিকন আছে আর ম্যাগনেসিয়াম আছে, যেটাকে বলা হচ্ছে সীমা, এমজি আছে, আর সিলিকন এসআই আছে, কিন্তু নামকরণের সময় সেটাকে বলা হচ্ছে সীমা। এই যে সীমা, এর ওজন তুলনায় বেশি কার থেকে? শিয়ালের থেকে, তাই সে ভেতরে অবস্থান করছে। আর শিয়াল স্তর যেটা, এটা কি কি দিয়ে গঠিত হয়েছে? না সিলিকন আর অ্যালুমিনিয়াম। এই যে মহাদেশীয় ভূত্বক বা যেটাকে আমরা শিয়াল বললাম, এটা কি হচ্ছে না অপেক্ষাকৃত হালকা গ্রানাইট জাতীয় শিলা দ্বারা গঠিত। আর সীমা যেটা, সেটা হচ্ছে অপেক্ষাকৃত ভারী, যেটা ব্যাসল্ট শিলা দ্বারা গঠিত। এটার নামকরণ করা হলো তাহলে মহাসাগরীয় ভূত্বক, আর ওটার নামকরণ করা হলো শিয়াল স্তরটার নামকরণ করা হলো মহাদেশীয় ভূত্বক। তাহলে শিলামণ্ডল কাকে বলে সেটা আমরা যেমন জানলাম, তেমনি এখানে জানলাম যে এই দুটো উপবিভাগের কি নাম এবং কেন সেরকম নামকরণ করা হলো। এইবার তাহলে দেখে নাও শিলামণ্ডলের বৈশিষ্ট্যগুলো আসলে কি কি। তাহলে শিলামণ্ডল হলো কি না, ভূপৃষ্ঠ থেকে ভূ অভ্যন্তর পর্যন্ত যে তিনটে স্তরে ভাগ করা হলো তার একেবারে উপরের স্তরটা হলো শিলামণ্ডল। এই শিলামণ্ডলের দুটো উপবিভাগ পেলাম আমরা, একটা হচ্ছে শিয়াল আর একটা সীমা। একশো ডিগ্রি সেন্টিগ্রেডের কাছাকাছি তাপমাত্রা থাকে। তাহলে দেখছো মানে একদম ওপরের স্তরটায় যে বললাম যে কোটি কোটি বছর ধরে তাপ বিকিরণের মাধ্যমে ধীরে ধীরে শীতল হয়েছে, কঠিন হয়েছে, কতটা তাহলে তাপ বিকিরণ করেছে, যেখানে আমরা দেখছিলাম গুরুমণ্ডলে দু হাজার ডিগ্রি থেকে তিন হাজার ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, সেখানে আমরা এখানে বলছি একশো ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা থাকে, সামান্য বেশি বা কম। এবার এই স্তরটার পুরুত্ব কত না প্রায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার, কুড়ি থেকে তিরিশ কিলোমিটার কার পুরুত্ব? শিলামণ্ডলের, অর্থাৎ শিলামণ্ডলের বিস্তার হচ্ছে কুড়ি থেকে তিরিশ কিলোমিটার। এই হয়ে গেল আমাদের শিলামণ্ডল। আর মানব জীবনে তাহলে কার গুরুত্ব বেশি, কোন উপবিভাগটার? না শিয়াল বা মহাদেশীয় ভূত্বক, এই উপবিভাগটার গুরুত্ব সব থেকে বেশি। আমরা এতক্ষণ পর্যন্ত যে প্রস্থচ্ছেদের কথা বলছিলাম সেখানে আমরা দেখেছিলাম প্রধান তিনটে বিভাগের কথা আমরা বলেছি, তিনটে স্তরের কথা বলেছি। কে এদেরকে আলাদা করলো? এই রেখাগুলো বিভাজিত করলো। এই যে রেখাগুলো যার দ্বারা একটা স্তর আরেকটা স্তর থেকে বিচ্ছিন্ন হয়ে গেল তাকেই বলা হচ্ছে বিযুক্তি রেখা। এটাও কিন্তু তোমাদের ছোট প্রশ্ন আকারে আসে, বিযুক্তি রেখা কাকে বলে। তাহলে বিযুক্তি রেখা কি? যে ভূপৃষ্ঠ থেকে ভূগর্ভ পর্যন্ত পৃথিবীর স্তরগুলো যে রেখা দ্বারা বিভাজিত হয় সেইগুলোই হচ্ছে বিযুক্তি রেখা। কেন্দ্রমণ্ডল আর গুরুমণ্ডলকে আলাদা করেছে যে রেখাটা, তার নাম বলছি গুটেনবার্গ বিযুক্তি রেখা। গুটেনবার্গ বিযুক্তি রেখা। শিলামণ্ডল গুরুমণ্ডলকে আলাদা করলো মোহ বিযুক্তি, গুরুমণ্ডল কেন্দ্রমণ্ডলকে আলাদা করলো গুটেনবার্গ বিযুক্তি রেখা। এরপরে আমরা চলে যাচ্ছি উপস্তরগুলোর ক্ষেত্রে। উপস্তরগুলোর মধ্যে দেখো প্রথম যেটা অন্তঃকেন্দ্রমণ্ডল আর বহিঃকেন্দ্রমণ্ডল, এদের মাঝে তাহলে বিযুক্তি রেখাকে এটা, এটার নাম হচ্ছে লেহম্যান বিযুক্তি রেখা। লেহম্যান বিযুক্তি রেখা। আমরা গুরুমণ্ডলের দুটো উপস্তর দেখিয়েছি, একটা অন্তঃগুরুমণ্ডল একটা বহিঃগুরুমণ্ডল। এদের যে বিযুক্তি রেখাটা, মানে যে রেখার দ্বারা গুরুমণ্ডল দুটো উপস্তরে বিভক্ত হয়েছে, সেই রেখাটার তাহলে নাম কি? সেই রেখাটার নাম হচ্ছে রেপিত্তি বিযুক্তি রেখা।
নেক্সট আমাদের পড়ে রইলো আর একটা রেখা, সেটা কি না শিলামণ্ডলের যে দুটো উপস্তর শিয়াল আর সীমা, সেই শিয়াল আর সীমাকে বিভাজিত করেছে যে রেখাটা, সেটাকেই আমরা বলছি কনরাড বিযুক্তি রেখা। এই হলো গিয়ে টোটাল তোমাদের বিযুক্তি রেখা, পাঁচটা বিযুক্তি রেখা রয়েছে, স্তর আর উপস্তরে বিভক্ত করেছে এই বিযুক্তি রেখাগুলো। এই পাঁচটার মধ্যে থেকে প্রতিবার কিন্তু একটা করে পরীক্ষায় থাকেই। এই জায়গাটা কিন্তু খুব ভালো করে তোমাদের বুঝে নিতে হবে এবং মনে রাখতে হবে। কিন্তু মনে রাখবে কি করে? মনে রাখাটা তো সহজ নয়, নামগুলো প্রথমত খুবই আনকমন। গুটেনবার্গ এই কথাটা তোমাদের কাছে কিছুটা হলেও একটু শোনা শোনা, বা মোহ এই কথাটা একটু মনে রাখা সহজ, কিন্তু বাকি যেগুলো বিশেষ করে লেহম্যান, রেপিত্তি এই কথাগুলো, কনরাডটা তারই মধ্যে একটু মনে রাখা সহজ মনে হয়। তো এই যে বিষয়গুলো তাহলে মনে রাখবে কি করে? তোমাকে মাথায় এটা রাখতে হবে যে আমার ভূপৃষ্ঠ থেকে ভূকেন্দ্র পর্যন্ত যখন আমি বিভক্ত করছি বিভিন্ন স্তর বা উপস্তরে, সেখানে আমার পাঁচখানা ডিভাইডার রয়েছে, পাঁচখানা বিযুক্তি রেখা রয়েছে। সেই বিযুক্তি রেখাগুলো দেখো, নামকরণগুলো আমি করেছি। এইবার তোমাদের মনে রাখার সুবিধের জন্য আমি তোমাদেরকে একটা ট্রিক্স বলছি। দেখো, এর ফার্স্ট লেটারটা নিলাম, এরও ফার্স্ট লেটারটা নিলাম, এরও নিলাম, এই রেখাটারও নিলাম, এটারও নিলাম। এইবার এই যে ফার্স্ট লেটার গুলো নিলাম, নেওয়ার পরে আমরা কি পাচ্ছি দেখো তো, ক মো রে গু মে, এইগুলো আমরা পাচ্ছি। তোমাকে রেখাগুলোর নাম তো আগে পড়তে হচ্ছে, বিযুক্তি রেখাগুলোর নাম পড়তে হচ্ছে, এবং সেই রেখাগুলোর নামগুলো খুব ভালো করে পড়ে না নিলে কিন্তু শুধু এই ফার্স্ট লেটার মনে রেখে মনে রাখা সম্ভব নয়। তাই তোমাকে এগুলো আগে ভালো করে পড়ে নিতে হবে। তারপরে পাঁচটা কে কাকে বিভক্ত করেছে সেটা মনে রাখার জন্য, একেবারে ঠিকঠাক সঠিক অর্ডারে মনে রাখার জন্য তোমরা এটা একটা শব্দের আকারে মনে রাখো, কোমরে গুলে। এই কথাটা যদি মনে রাখো তাহলে দেখো পাঁচটা আমাদের পরপর পরপর রয়েছে, ক মো রে গুলে, সেই অনুযায়ী বাই অর্ডার আমাদের একদম ঠিকঠাক ভাবে নামগুলো মনে রাখা মনে পড়ে যাওয়ার কথা। ক মানে কনরাড বিযুক্তি রেখা, মো মানে মোহ বিযুক্তি রেখা, রে মানে রেপিত্তি বিযুক্তি রেখা, গু মানে গুটেনবার্গ বিযুক্তি রেখা, লে মানে লেহম্যান বিযুক্তি রেখা। এবার তার আগে ছবি দেখে দেখে যখন তুমি পড়েছো তখন তুমি দেখেই নিয়েছো যে কোন রেখাটা কাকে কাকে আলাদা করলো। এই পদ্ধতিতে তুমি কিন্তু এইটা মনে রাখতে পারো। আর বারবার করে যেটা বলছি যে এই জায়গা থেকে প্রশ্ন কিন্তু থাকেই।
এই হলো গিয়ে আমাদের পৃথিবীর অন্দরমহল। আমি আমার মতন করে খুব সহজ বোধ্য ভাষায় তোমাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। আশা করি তোমরা পুরো ক্লাসটা বুঝতে পেরেছো। যদি তারপরেও কোথাও অসুবিধে মনে হয় তাহলে সেটা তোমরা কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। আর এই ছবিটা কিন্তু তোমরা খুব ভালো করে আঁকা প্র্যাকটিস করবে। শুধু ছবি আসতে পারে পরীক্ষায়, পৃথিবীর অন্দরমহলে চিহ্নিত চিত্র অঙ্কন করো, এটা পড়তে পারে। আবার বলতে পারে বড় প্রশ্নের আকারে পৃথিবীর অন্দরমহল সচিত্র বিবরণ দাও। এই জায়গা থেকে বেশিরভাগ সময় যেটা পড়ে, টিকা লেখো কেন্দ্রমণ্ডল, টিকা লেখো গুরুমণ্ডল, টিকা লেখো শিলামণ্ডল, বা বলতে পারে ভূত্বকের বৈশিষ্ট্য কি, এই ধরনের প্রশ্নগুলো এখানে থাকে। সম্ভাব্য প্রশ্নগুলো আমি তোমাদেরকে বলে দিলাম, আর পুরো ক্লাসটাও তোমাদেরকে আমি বোঝানোর চেষ্টা করলাম। আশা করি ক্লাসটা তোমাদের বুঝতে কোনো অসুবিধে হয়নি। আজকে আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। ক্লাসটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও। আর যদি তোমাদের কোনো ক্লাস দরকার হয়, যদি মনে হয়ে থাকে যে তোমাদের কোনো একটা টপিক্সের ওপর আলোচনা করলে ভালো হয়, তাহলে সেটা অবশ্যই লিখে জানিও। আমি আমার সাধ্যমতো চেষ্টা করবো তোমাদের জন্য যত তাড়াতাড়ি সম্ভব ক্লাসটা নিয়ে আসার। আজ আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো।